মিশন নির্মল বাংলা প্রকল্পে কাজ চলছে জোর কদমে। মিশন নির্মল পঞ্চায়েত সেই লক্ষ্যেও কাজ করছে পূর্ব বর্ধমানের KHANDAGHOSH এর শাঁখারি এক গ্রাম পঞ্চায়েত। স্বনির্ভর গোষ্ঠীর যে সমস্ত মহিলাদের বাড়িতে শৌচাগার রয়েছে সেই সমস্ত মহিলাদের সম্বর্ধনা জানানো হলো আজ পঞ্চায়েতের তরফ থেকে। জানা গেছে, সরকারিভাবে স্বয়ম্ভর গোষ্ঠীর সদস্যদের বাড়িতে শৌচাগার রয়েছে কিনা তার একটি সমীক্ষা চলছে। সেই সমীক্ষার উপর ভিত্তি করে যে সমস্ত স্বয়ম্ভর গোষ্ঠীর সদস্যদের বাড়িতে শৌচাগার তৈরি হয়েছে এবং যারা তা ব্যবহার করছেন সেই সমস্ত স্বয়ম্ভর গোষ্ঠীকে KHANDAGHOSH ব্লকের সমস্ত পঞ্চায়েতের কার্যালয়ে এবং পঞ্চায়েত সমিতির কার্যালয়ে নিয়ে এসে সম্বর্ধনার আয়োজন করা হয়। বিভিন্ন পঞ্চায়েতের পাশাপাশি KHANDAGHOSH ব্লকের শাঁখারি এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও পঞ্চায়েতের সভাকক্ষে সম্বর্ধনা সভার আয়োজন করা হয়েছিল। শাঁখারি এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আয়োজিত সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান, নির্বাহী সহায়ক সহ অন্যান্যরা।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যাদের বাড়িতে শৌচাগার আছে তাদেরকে শংসাপত্র দেওয়া হলো।
অভিযান ছিল স্বনির্ভর গোষ্ঠীর যারা সদস্যরা রয়েছেন, যাদের বাড়িতে শৌচাগার রয়েছে, তাদেরকে আমরা আজকে সম্বর্ধনা দিলাম এই প্রচারার্থে যে আগামী দিনে সবাই যেন শৌচাগার ব্যবহার করে এবং ODF plus হিসেবে শাঁখারিওয়ান গ্রাম পঞ্চায়েতকে প্রতিষ্ঠিত করে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা 5টি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
সীমা, তোর ছেলের মার্কশিট দেখলাম, ম্যাথসে 95% আর বাকি সব সাবজেক্টে 80%-এর উপরে নম্বর। আর এইদিকে আমার ছেলে দেখ, ওর নম্বর তো 50%-এর বেশি যেতেই চায় না। কি যে মুশকিলে পড়েছি এই ছেলেকে নিয়ে।
আমার মনে হয় তোর ছেলের কনসেন্ট্রেশন কম আছে আর মেমোরি পাওয়ারও স্ট্রং নয়। তুই ওকে অ্যাবাকাস করাচ্ছিস না কেন?
অ্যাবাকাস করালে কি কিছু লাভ হবে?
হ্যাঁ, অবশ্যই। আমার ছেলে তো অ্যাবাকাস শিখেই অনেক উন্নতি করেছে। এইখানে সায়েন্টিফিক প্রসেসে ব্রেন ডেভেলপমেন্ট করা হয়, কনসেন্ট্রেশন ও মেমোরি পাওয়ার বাড়ানো হয় অ্যাবাকাসে।
তাই নাকি? তুই এমন কোনো সেন্টারের খোঁজ দিতে পারবি?
হ্যাঁ, তুই।
ইন্ডিভিজুয়াল কেয়ার নিয়ে বাচ্চাদের তৈরি করেন।
ওনাদের ফোন নম্বর আর অ্যাড্রেসটা দে। কিন্তু আমার ছেলে তো 6 বছরের, ওইখানে ভর্তি করা যাবে?
হ্যাঁ, ওখানে 4 থেকে 13 বছরের যে কোনো বাচ্চাই ভর্তি হতে পারবে। ওখানে অনলাইন অফলাইন দুরকম ক্লাসের ব্যবস্থা আছে। তুই ভর্তি করে দে। অ্যাবাকাস প্লাস ব্রেন জিম করালে নিশ্চয়ই তোর ছেলের উন্নতি হবে। আর ওনাদের নম্বর ও ঠিকানা রইল স্ক্রিনের উপর।